আসসালামু আলাইকুম। এবার ছাড় পাচ্ছেন না মাহমুদুল্লাহ রিয়াদও। অভিযোগের তীর এবার তার দিকে ফিক্সিংয়ের গন্ধ খুঁজে পাচ্ছে ভক্ত সমর্থকরা। এর জন্য তদন্তের দাবি জানানো হয়েছে, কারণ বাংলাদেশ কিভাবে আফগানিস্তানের কাছে হেরে গেল। যেখানে সেমিফাইনালে যাওয়ার জন্য বাংলাদেশের সমীকরণ ছিল 12 ওভার 1 বলে ম্যাচটা জিততে হবে। মাহমুদুল্লাহ রিয়াদ যখন ক্রিজে ছিলেন তখন 3 ওভারে 39 রান দরকার, কিন্তু তিনি ওই ওভারে 5-5টি ডট বল খেললেন। কেন তিনি ডট বল খেললেন? তখন তো তার মারার কথা ছিল, তখন তার ফিনিশিং দেওয়ার কথা ছিল, তিনি কেন ডট বল খেললেন? তখন তো তিনি মারমুখী ব্যাটিং করবেন। এর পরের ওভারে যখন বাংলাদেশের সেমি যাওয়ার স্বপ্ন কবর হয়ে গেল, ঠিক পরের ওভারে যখন আর মারার দরকার নেই তখন তিনি মারতে গেলেন এবং রশিদ খানের বলে আউট হয়ে গেলেন। এতে করে চরম খেপেছে ভক্ত সমর্থকরা। তিনি যে একজন ভালো ফিনিশার তার প্রমাণ তিনি দিতে পারলেন না T20 বিশ্বকাপে। প্রত্যেকটা ম্যাচেই তিনি খারাপ করেছেন। যখন তিনি স্ট্রাইক থাকার কথা তখন তিনি সিঙ্গেল নিয়ে নন স্ট্রাইকে চলে যান। বাংলাদেশে এই বিপর্যয়ের কারণে মাহমুদুল্লাহ রিয়াদ তার দায় এড়াতে পারেন না। আজকে বাংলাদেশ যেভাবে আফগানিস্তানের কাছে হেরে গেল, এর চেয়ে লজ্জা, এর চেয়ে জঘন্য পারফরমেন্স দেশবাসী আর কখনো দেখেনি। বাংলাদেশ এভাবে দেশবাসীকে কাঁদাবে, দেশবাসীকে মর্মাহত করবে ভাবতেই পারেনি দেশের ভক্ত সমর্থকরা। তাই তো তারা এবার খেপেছে, তারা ফিক্সিং গন্ধ পাচ্ছেন এবং তারা এর জোর তদন্ত করার দাবি জানিয়েছেন। কারণ তাদের পারফরমেন্স এতটাই খারাপ যে বলায় সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। যেখানে প্রত্যেকটা দল উন্নতি করছেন, আফগানিস্তান চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল কিভাবে সেমিতে যেতে হয়, কিভাবে চাপের মধ্যে খেলতে হয়। সেখানে বাংলাদেশের ব্যাটাররা কী করলেন? মাত্র 116 রানও তারা করতে পারলেন না। এর দায়ভার কে নেবে? এর জবাব কে দিবে? কোটি কোটি টাকা তাদের পিছনে খরচ করা হয়, অথচ তারা খেলায় তার প্রতিদান দিতে পারেন না। তাদের তো শাস্তি হওয়া উচিত। এবার খেপেছে ভক্ত সমর্থকরা। মাহমুদুল্লাহ রিয়াদও ছাড় পাবেন না, তারও শাস্তি হওয়া উচিত। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন বাংলাদেশ টিমকে আবার ঢেলে সাজানো দরকার? লিখে জানাতে পারেন আপনাদের কথা।